কালকে থেকে যদি আপনার দোকানে ভিড় লাগে আমার কোনো দোষ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। 10,000 টাকার প্রোডাক্ট এটা আমরা 6 মাসে দিচ্ছি, ওইটা আর কি আমরা 9 মাসে করে দিব আর কি।
আর যেটা 20-এর উপরে তাহলে আমাদের কিস্তিতে মোবাইল চাই, চলে আসেন জিনজিরা বাস স্ট্যান্ড নিশাত ডিপার্টমেন্টাল স্টোরের পাশে রানী প্লাজার দ্বিতীয় তলায় মোবাইল ওয়ার্ল্ড শপে। খুব সহজ শর্তেই মোবাইল ওয়ার্ল্ড শপ দিচ্ছে কিস্তিতে মোবাইল ফোন। বর্তমানে তারা ইনফিনিক্স কোম্পানি এবং টেকনো কোম্পানির উপর কিস্তি সুবিধা দিচ্ছে। তারা জানিয়েছে খুব শীঘ্রই তারা রিয়েলমি এবং তার সাথে ওয়ান প্লাসের ফোনও নিয়ে আসবে কিস্তিতে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তো আমরা যতটুকু জানি যে আপনি কিস্তির সুবিধায় ফোন দেন, তো সেটা আমার ছোট বোন জানতো না, তাই ওকে নিয়ে আসলাম মোবাইল ওয়ার্ল্ডে।
জি। আসসালামু আলাইকুম। আচ্ছা, ওকে ওকে ওকে, মানে আপনারা কিস্তিতে প্রোডাক্ট চাচ্ছেন আর কি।
জি জি,
আচ্ছা, আমাদের এখানে সব ব্র্যান্ড আছে। এখন আমরা আপাতত কিস্তিতে দুইটা ব্র্যান্ডের সাথে কাজ করতেছি, একটা হচ্ছে ইনফিনিক্স, একটা হচ্ছে টেকনো। একটা সুন্দর ফোন আছে, এটা হচ্ছে টেকনো স্পার্ক গো। এটা নিতে পারবেন মাত্র 2724 টাকা।
2724 টাকা,
মানে এটা হচ্ছে ডাউন পেমেন্টে 2724 টাকা নিয়ে নিতে পারবেন।
2724।
10,000 টাকার প্রোডাক্ট এটা আমরা 6 মাসে দিচ্ছি, ওইটা আর কি আমরা 9 মাসে করে দিব।
আর যেটা 20-এর উপরে
খুব প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা নিতে পারবেন মাত্র 5904 টাকায়।
খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম।
এই ফোনটা কি ভাইয়া নেবেন নাকি আপু নেবে?
আসলে ফোনটা আমাদের একজন স্পেশাল মানুষের জন্য, সে হচ্ছে আমি হচ্ছে ভাই, ও হচ্ছে আপন বোন, আর আমরা ভাই বোন।
আচ্ছা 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 আচ্ছা।
কার জন্য মোবাইলটি নিচ্ছি তা জানতে পারবেন নেক্সট ব্লগে।
এই ফোনটা খুবই সুন্দর হবে, একটা স্ট্রং ফোন এবং হচ্ছে 4 জিবি র্যামের phone, side mounted fingerprint, 5000 mAh battery. ফোনটা খুবই ভালো হবে, এটাই নিতে পারেন।
জি, খুব খুশি হবে যদি আমাদের একটু প্রসেস করে।
হ্যাঁ, প্রসেসটা হচ্ছে যেহেতু আপনারা দুই ভাই বোন, তাহলে হচ্ছে যে যিনি নিবে উনি আর কি বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, একটা বিকাশ নাম্বার লাগবে, যিনি নিবে ওনার এনআইডি কার্ড এবং ওনার আপন।
আপন বলতে আপনার পরিবারের যে কাউকে জামিন রেখে নিতে পারবেন আকর্ষণীয় ব্র্যান্ডের এই ফোনগুলো। আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, তো মোবাইল ওয়ার্ল্ডের সৌজন্যে আমিও নিয়ে নিলাম ইনস্টলমেন্টে একটি টেকনো স্পার্কের ফোন। আর আপনারাও চাইলে এখানে এসে সুন্দর একটি ফোন নিয়ে নিতে পারেন ইনস্টলমেন্টে।
ভাই শুধু ফোন নিলে হবে, আমাদের থেকে গিফট নেবেন না? গিফটও নিতে হবে, এই গিফট আপনার জন্য।
ইনস্টলমেন্টে ফোন নিচ্ছি, তার সাথে আবার গিফট,
অবশ্যই অবশ্যই, এটা আমাদের প্রতিটা ফোনের সাথে আমরা আর কি গিফট দিয়ে দিই আর কি।
খুবই
এটা খুব সুন্দর একটা নিকবেন আপনার জন্য ভাইয়া।
খুবই চমৎকার। আপনারাও আসতে পারেন এখানে।
এবং সাথে আর কি আমাদের একটা অফার চলতেছে, এই মাসে যারা প্রোডাক্ট যে ক্রয় করতেছে তাদের জন্য আমরা একটা ড্র, লাকি ড্র একটা ই করছি। সেটা হচ্ছে 99 টাকায় যে বাটন ফোন, 88 টাকা ইয়ার স্পিকার এবং 77 টাকা ইয়ারবাডস। এটা মাস শেষে একটা ড্র হবে, চাইলে আপনিও লাকি ড্র প্রথম পুরস্কার বিজয়ী হতে পারেন।
মানে ভাই ইনস্টলমেন্টে এত কিছু,
হ্যাঁ, ইনস্টলমেন্ট আর কি এত কিছু আর কি।
কালকে থেকে যদি আপনার দোকানে ভিড় লাগে আমার কোনো দোষ নেই ভাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া রাখবেন আর কি।
তো যদি এই গিফট তো সবার জন্যই নাকি?
সবার জন্য ভাই, সবার জন্য গিফট আর কি।
সবার জন্য গিফট থাকছে, তাও আবার ইনস্টলমেন্টে। মাত্র খুব অল্প কিছু টাকা জমা দিয়ে আপনারা নিয়ে যেতে পারেন এরকম চমৎকার একটি ফোন, সাথে এই গিফটটি। সবাইকে মোবাইল ওয়ার্ল্ড রাসেল ভাইয়ের পক্ষ থেকে মোবাইল ওয়ার্ল্ডে স্বাগত।
আসসালামু আলাইকুম।